Chilli chicken তো সবাই খেয়েছেন, কিন্তু যদি এই ginger Chilli Chicken বাড়িতে কখনো বানিয়ে না থেকে থাকেন তাহলে একবার অনুরোধ করবো এইভাবে বানিয়ে নেওয়ার জন্য। দারুণ টেস্টি হয়, রুটি দিয়ে অথবা পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। এর জন্য বোনলেস চিকেনের মধ্যে একটু গোলমরিচ, একটু পেঁয়াজ আদা রসুন দিচ্ছি। চাইলে আপনারা এটা কিন্তু ম্যারিনেট করে রাখতে পারেন একটু ভিনিগারে। দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন, আর কিছুই না। আর দেবো কর্নফ্লাওয়ার 2 থেকে 3 চামচের মতো, 500 গ্রাম মাংস অনুপাতে বলছি। আর একটু এর সাথে দিয়ে দেবো ময়দা 2 চামচের মতো। ময়দাটা অপশনাল, যদি না চান তো নাও দিতে পারেন, শুধু কর্নফ্লাওয়ার দিয়েও মাখতে পারেন। চাইলে ডিমের একটু সাদা অংশ এর মধ্যে অ্যাড করতে পারেন, আমি আর দিচ্ছি না। সামান্য একটু মাংসে গায়ে লাগা জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি, ডিম না দিলেও চলে। তো মোটামুটি মাখানো হয়ে গেলে এটাকে কিন্তু আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে পারেন। অপরদিকে কেটে নিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজগুলো কাটবার জন্য বেশি কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট আস্তে আস্তেই পেঁয়াজগুলোকে দেখুন এইভাবে 4 ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে কি হয়, রান্না করতে করতে পেঁয়াজগুলো সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যায়, ভালো লাগে খেতে পরের দিকে। এবার সাদা তেলে কিছুই না ম্যারিনেট করা মাংসগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। যেরকমভাবে চিলি চিকেনের মাংস ভাজা হয় ঠিক সেইভাবেই কড়া করে দুই পিঠ ভালো করে ভেজে নেব। মোটামুটি হাতে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে প্রত্যেকটা ব্যাচে ব্যাচে এগুলোকে ভাজবো। প্রথম ব্যাচটা এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এইভাবেই পরের দিকে বাকি ব্যাচগুলো অল্প অল্প করে চিকেন দিয়ে সাদা তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আর একটা ব্যাচ। রেসিপিটা কিন্তু একটিবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে, সত্যি খেতে খুব ভালো লাগে। আপনাদেরকে আমি জোর করছি এই কারণেই। এবার ওইটা ব্যাচে ব্যাচে ভাজা হচ্ছে চিকেনটা, অপরদিকে একটুখানি সবজি যেগুলো দেওয়া হয় সেগুলো কেটে নিচ্ছি। নিচ্ছি একটু ক্যাপসিকাম কেটে, পেঁয়াজটা আগে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও পেঁয়াজের সাথে মিলিয়েই বড় বড় করে কেটে নিচ্ছি। আর যেটা দেবো এর মধ্যে একটা টমেটো। টমেটো সস এখানে ব্যবহার করবো না, তার জন্য আমি এখানে ডিরেক্ট টমেটোটা ব্যবহার করছি। যদি আপনারা টমেটো সস ব্যবহার করতে ইচ্ছা হয় বা ইচ্ছা মানে করে থাকেন তাহলে কিন্তু টমেটোটা দেবেন না। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, সবই একটু বড় বড় করে কেটে নিচ্ছি। অপরদিকে একটা সস বানিয়ে নেবো, তার জন্য 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে 1.5 চামচ ভিনিগার আর 1.5 চামচ সাদা তেল, আর দেবো 1 থেকে 1.5 চামচের মতো জল দিয়ে এবার এটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেবো। হয়ে গেল রেড চিলি সস। এইভাবে চিলি সসটা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়া সস। এবার দেবো chilli sauce, green chilli sauce. Green chilli সসও এখানে 3 চামচের মতো দেবো। আর দেবো চিনি 2 চামচের মতো। এবার এই সসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে সুন্দর একটা রেড কালার আনবার জন্য 2 ফোঁটা রেড কালারও, মানে এটা অপশনাল, মানে রেস্টুরেন্টে দিয়ে থাকে, কিন্তু বাড়িতে জন্য এগুলো দরকার নেই। যদি মনে হয় বাড়িতে রেড ফুড কালার থেকে থাকে সামান্য একটু দিয়ে দেবেন। এবার চিকেনগুলো ভালো করে সব ভাজা হয়ে গেছে। অপরদিকে সসটা বানিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, দেখুন অনেকটা পরিমাণে আদা কুচি, আর দেবো রসুন কুচি। এই আদা কুচিটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট, মানে হিরো ইনগ্রিডিয়েন্ট আজকে রান্নার, অবশ্যই এটা দেবেন। রসুন শুধু আমরা সাধারণত দিয়ে করে থাকি, কিন্তু আদা আর রসুন দুটো দিয়ে এটা করবেন।
তারপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো যে কাটা ছিল সেই কাটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে এবার এই আদা কুচি আর রসুন কুচির সাথে এটাকে ভালো করে হাই ফ্লেমে স্টির ফ্রাই করে নেবো 1 মিনিটের মতো। দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা অল্পই দিচ্ছি কারণ সসে অনেকটা নুন থাকে বলে নুনটা এখানে অল্পই দেবো, বুঝে দেবেন। এবার এটাকে ভাজা হয়ে গেলে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি যে সসের ইকুয়েশনটা দিয়ে সসটা বানিয়েছি 500 গ্রাম চিকেনের অনুপাতে, আপনারা কিন্তু এইভাবেই সসটা বানিয়ে করবেন যদি এই চিকেনটা ট্রাই করেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, চাইলে এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্টও দিতে পারেন 1 থেকে 2 চামচের মতো। আমি আর দিচ্ছি না, তবে যদি মনে করেন তো দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপরে কিছুই না, চিকেন ভাজা চিকেনগুলোর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এবার এটাকে একদম হাই ফ্লেমে টানা 1 থেকে 2 মিনিট স্টির ফ্রাই করবো। বেশ ভালো করে হাই ফ্লেমে কিন্তু করবেন স্টির ফ্রাইটা। তারপরে স্টির ফ্রাই হয়ে গেলে বেশি না, হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার গোলা জল, মানে 1 চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে গুলিয়ে নিয়েছি, সেই কর্নস্লারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আরও 1 মিনিট স্টির ফ্রাই করব। ব্যাস রেডি। একদম গা মাখা ঝোল হবে, দুর্ধর্ষ লাগে খেতে। একবার হলেও এই জিঞ্জার চিলি চিকেনটি ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি হয় আর খুবই ভালো লাগে রুটি দিয়ে খেতে অথবা যে কোনো জিনিস দিয়ে, যে কোনো ফ্রাইড রাইস অথবা পোলাও সব কিছু দিয়ে। আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। মোটামুটি এটা যখন আপনারা পরিবেশন করবেন এর উপর দিয়ে একটু পেঁয়াজ শাক দিতে পারেন, একটু লঙ্কা কুচি দিতে পারেন, সেটা সম্পূর্ণ কিন্তু আপনাদের চয়েস। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. আবার দেখা হবে পরের একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন। Thank you for.